হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব আরবি বর্ণমালা। ছবি দেখে শিখি আরবি বর্ণমালার শুদ্ধ উচ্চারণ।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ। বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর। তা, তাতে তামারুন, তামারুন অর্থ খেজুর। সা, সাতে সাউবুন, সাবুন অর্থ কাপড়। জিম, জিমতে জারাসুন, জারাসুন অর্থ ঘন্টা। হা, হাতে হাজ্জুন, হাজ্জুন অর্থ হজ। খ, খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি। দাল, দালতে দাওয়াউন, দাওয়াউন অর্থ ঔষধ। জাল, জালতে জাহাবুন, জাহাবুন অর্থ স্বর্ণ। র, রতে রুম্মানুন, রুম্মানুন অর্থ আনার। জা, জাতে জাওরাকুন, জাওরাকুন অর্থ নৌকা। সিন, সিনতে সাইফুন, সাইফুন অর্থ তরবারি। শিন, শিনতে শামসুন, শামসুন অর্থ সূর্য। সদ, সদতে সুন্দুকুন, সুন্দুকুন অর্থ সিন্দুক। দদ, দতে দউন, দউন অর্থ আলো। ত, ততে তৈয়ারতুন, তৈয়ারতুন অর্থ প্লেন। জ, জতে জরফুন, জরফুন অর্থ পাত্র। আইন, আইনতে আলামুন, আলামুন অর্থ পতাকা। গইন, গইনতে গুরফাতুন, গুরফাতুন অর্থ কামরা। ফা, ফাতে ফাহসুন, ফাহসুন অর্থ কুঠার।
কফ, কফতে কলামুন, কলামুন অর্থ কলম। কাফ, কাফতে কিতাবুন, কিতাবুন অর্থ বই। লাম, লামতে লিবাসুন, লিবাসুন অর্থ পোশাক। মিম, মিমতে মিরওয়াহাতুন, মিরওয়াহাতুন অর্থ পাখা। নুন, নুনতে নাজ্জারাতুন, নাজ্জারাতুন অর্থ চশমা। ওয়াও, ওয়াওতে ওয়াজনুন, ওয়াজনুন অর্থ পরিমাপ। হা, হাতে হিলালুন, হিলালুন অর্থ নতুন চাঁদ। হামজা, হামজাতে আনানাসুন, আনানাসুন অর্থ আনারস। ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন অর্থ হাত।
তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।